লিফট থেকে বের হয়ে এরকম সুন্দর করে সাজানো গোছানো দেখে আমি প্রথমে ভাবছিলাম ভিতরে না জানি কত সুন্দর। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করছি বসুন্ধরাতে আরও একটি সুন্দর ফ্ল্যাট, আর এই ফ্ল্যাটটি কার সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এই ভ্লগে। বিশাল বড় ড্রয়িং ডাইনিং দেখেই আমার চোখ জুড়িয়ে গিয়েছিল, আর এত সুন্দর করে সাজানো কিছু কিউট কিউট শোপিস, আর শোপিসগুলো তেমনই সুন্দর যেমন আমার ফ্রেন্ড সুন্দর, মাশাল্লাহ। এটা হচ্ছে আমার ফ্রেন্ড অন্তর বাসা, মাশাল্লাহ। অন্ত এবং ভাইয়ার পছন্দের তারিফ করে শেষ করা যাবে না। ভাইয়া আর আমার বান্ধবী দুজনেই খুব শৌখিন মানুষ। শোপিসগুলো দেখেই বুঝতে পারতেছেন তারা কতটা শৌখিন হতে পারে। ডাইনিং টেবিলের পাশেই রয়েছে ডিনার ওয়াগন, খুব সুন্দর সিম্পল ছোট সাইজের এই বেসিনটা আমার আরও ভালো লেগেছিল। আর ছোট্ট কিউট সাইজের পানির ফিল্টারটা অসম্ভব সুন্দর। আপনারা কেউ চাইলে এই টাইপের ডিজাইনের ডিনার ওয়াগন আপনাদের ডাইনিং রুমে সেট করতে পারেন। অন্ত খুবই পরিশ্রমী, সাজানো গোছানো, খুবই পরিপাটি একটি মেয়ে, খুবই ভালো। আমি তো নিজেকে খুব ভাগ্যবান মনে করি ওদের সাথে ফ্রেন্ডশিপ করতে পেরে, মাশাল্লাহ। ওর ডাইনিং টেবিলটা খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছিল দেখুন। আর এটা না যে কোনো সাইজই আপনি করে রাখতে পারবেন, যখন ইচ্ছা ছোট করে রাখতে পারবেন, যখন গেস্ট আসবে তখন বড় করে রাখারও সিস্টেম আছে। সোফার ডিজাইন থেকে শুরু করে বালিশ কুশন সব কিছুর কালার কম্বিনেশন খুবই রুচিসম্মত। ঘরের প্রতিটি কর্নার সাজিয়ে রেখেছে কিউট সাইজের শোপিস আর ইনডোর প্ল্যান্ট দিয়ে। কুশি কাটা দিয়ে ডিজাইন করা সোফার কুশনও ওর কাছে রয়েছে। আপনারা চাইলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলে আপনাদেরকে প্রাইস ডিটেলস জানিয়ে দিব। আসলে আমাদের প্রত্যেকটি মানুষের একটি নির্দিষ্ট বয়সে নির্দিষ্ট কিছু চাহিদা থাকে। সবাই তার নিজের ঘরটাকে খুব সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখতে পছন্দ করে। ঘর সাজানো গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন হলে সেটা তো একদম স্বর্গীয় মনে হয়। আপনার ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি সাজানো গোছানো থাকে, দেখবেন আপনার মনও ভালো থাকবে। এটা হচ্ছে ওর টিভি ক্যাবিনেটের নিচের ডিজাইনটা, খুব সুন্দর সুন্দর শোপিস রয়েছে এখানেও দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমার বান্ধবীর ওপেন কিচেন রুম। এই কিচেন রুমটাও সিম্পলের মধ্যে অসম্ভব সুন্দর, লাইটিংগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে। এবার চলে আসি আসল কথায়। একদিন দুপুরবেলা চলে গিয়েছিলাম আমার বান্ধবীর বাসায়, আর সে তো কোনোভাবেই খাওয়া ছাড়া আসতে দিবে না। প্রথমেই কিছু ফল কেটে দিল, পেয়ারা, আপেল। দেন এবার বলল যে তুমি না খেয়ে যেতে পারবা না, যা রান্না করেছি তাই দিয়ে খেতে হবে। আমাদের দুজনের অবশ্য সেদিন দুপুরবেলা একটি কাজও ছিল, আমরা এক জায়গায় যাব প্ল্যান করেছিলাম। তো বাচ্চাদের একসাথে স্কুল থেকে নিয়ে ওর বাসায় চলে যাই।
আর চলে আসার পরে বান্ধবীর সাজানো গোছানো সংসারটা দেখে আমার মনে হলো যে আপনাদের সাথেও শেয়ার করি। এত সুন্দর সাজানো গোছানো মাশাআল্লাহ, পরিপাটি একটি সংসার দেখলে আপনাদেরও ভালো লাগবে। ওর চুলা আর বেসিনটা একই সাথে, সো এখানে ম্যাট দেওয়ার আইডিয়াটা আমার কাছে ইউনিক লেগেছে। আমি একটা ভালো আইডিয়া পেলাম। আসলে এখানে ম্যাট খুব দরকার, কারণ আমরা যখন রান্নাঘরে রান্নাবান্না করি বা কিছু ধুই তখন হচ্ছে দেখা গেছে পানিগুলা ছিটিয়ে নিচে পড়ে। তো এরকম একটা ম্যাট যদি থাকে রান্নাঘরে একদম বেসিনের সামনে, তখন পানিগুলা ছড়ায় না, খুব ইজিলি ম্যাট পানি টেনে নেয়। এবার দেখাবো আরেকটি শোপিস কর্নার। আর দেখুন না কি সুন্দর মাশাআল্লাহ, কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? আমাদের গৃহিণীদের আসলেই এরকম পরিপাটি সাজানো গোছানো সংসার অনেক ভালো লাগে। এবার চলে আসি ওর বারান্দায়। ছোট্ট একটি ফাউন্টেনও রেখেছে, অনেক সুন্দর করে বারান্দাটা সাজিয়ে রেখেছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের জন্য এই ভিডিওগুলো শেয়ার করা। আমার তো ভীষণ ভালো লেগেছিল ওর বাসা। আর এটা হচ্ছে ওর বেডরুম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই যে ভাইয়ার সাথে ওর ছবি ছিল এখানে। ওর বেডরুমের সবচেয়ে যেটা আমার ভালো লেগেছে, খুব সুন্দর করে এখানে নামাজের জন্য একটা কর্নার রেখেছে। খাটের পাশে আর বারান্দার সাইডেই ছিল ওর নামাজ পড়ার কর্নারটা। তো এদিকে একসাথে দুই বান্ধবী নামাজের অজু করে জোহরের নামাজটা শেষ করে নিলাম। যেহেতু ওর দুই ছেলে আমার এক মেয়ে, সো বাচ্চাদেরও খাবার দিতে হবে, ওইদিকে ও খাবার রেডি করছিল। আর আমি টুকটাক একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য ওর সুন্দর বাসাটার ভিডিও নিচ্ছিলাম। এটা হচ্ছে ওর বাসার সেকেন্ড রুম, আর এই রুমে মূলত বাচ্চারা পড়ে। আর এটা হচ্ছে ওর ছোট ছেলের রুম, আর এখানেই সে খেলাধুলা করে। তো ওর সবগুলা খেলনা একসাথে খাটের উপর দিয়ে রেখেছে। আর এদিকে কার্টুনও ছাড়া ছিল অবশ্য টিভিতে। রুমগুলো খোলামেলা, অ্যাটলিস্ট একটা দুইটা করে জানালা তো রয়েছেই। আসলে ওই দিন হুট করে আমাদের একটা কাজ পড়ে যায়, সো ও জানতো না আমি আসলে ওই দিন ওর বাসায় যাব। তো যা রান্না ছিল সেটা দিয়েই খেয়ে নেই। মুরগিটা ভীষণ মজা ছিল। Thank you so much again অন্ত। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।